বনি, বনি আজকে কি ওর আজকে স্টাইলে এত ব্যস্ত, নতুন ড্রেস এসছে মনে হচ্ছে অনলাইন থেকে, তাই তো?
অবভিয়াসলি দেখো।
ওয়া, কে কিনে দিয়েছে এই ড্রেসটা? মা দিয়েছিল অর্ডার, তাই তো?
মা দিয়েছে,
ওয়া, আমার চশমাটা কোথায় পেলে? ওদিক দীঘা থেকে নিশ্চয়ই ড্রেস পরেছো, কোনো একটা ব্যাপার আছে মনে হচ্ছে।
দীঘা থেকে নিয়ে এসেছি, দীঘা।
আর ফুসফুস করে আওয়াজ হচ্ছে কি ওদিকে?
দেখো দেখো,
এ বাবা, তুমি খাটে বসে কি করছো?
এই তো ওই একটা শর্টস বানাবো, তাই কয়েকটা বেলুন লাগবে, তাই বেলুন ফোলাচ্ছি এখানে।
কি করছো ওটা? বেলুন ফোলাচ্ছ কিভাবে?
এই তো
ও ফেটে ফেটে ফেটে, ও ফেটে গেল, ফেটে গেল।
ভয় লাগে এইভাবে আমার, যদি ফটাস করে ফেটে যায়, হাওয়া বেশি হয়ে গেলে ফেটে যায়।
ও ইলেকট্রিক মেশিন দিয়ে বসে বসে বেলুন ফোলাচ্ছে।
হাওয়া খাচ্ছি আর ফোলাচ্ছি।
কই দেখি আবার হাওয়া খাও তো, এমনি ডাইরেক্ট মেশিনে হাওয়া খাও,
না, ডাইরেক্ট মেশিনে
চাপ দাও। ওয়া, দারুণ হাওয়া না?
আমার বেলায়ও,
পাউডারের গন্ধ বার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বেলায়
এর মধ্যে বল্টু কি সব কলকাঠি করেছে গো।
ওই দেখো বনি হাওয়া খাচ্ছে, কি সুন্দর বনি হাওয়া খাচ্ছে, দেখো তো। আর বল্টু কি খাচ্ছে? বল্টু, ও বল্টুর এদিক প্যাকেট শেষ। বল্টু তুই কি হাওয়া খাবি? তোর প্যাকেট শেষ, কি খাচ্ছিস দেখি?
বল্টু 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 শর্টস বানাচ্ছে,
Boltu Oreo, Oreo, Pikachu Oreo খাচ্ছে।
Pikachu Oreo. মা কি করছে গো?
মা কি করছে দেখো।
এই তো বল্টু শর্ট বানাচ্ছে, শর্টস বানাতে বানাতে খিদে পেয়ে গেছে, তো তার জন্য একটু ব্রেকে খাবার খেয়ে আসলো।
হ্যাঁ, কি বলছিলে তুমি? হুম, ও
কি অরিও বিস্কুট খেয়েছো?
বল্টু হাওয়া খাবি?
এই দেখো,
হ্যাঁ, আমি হাত খাবো।
ফেটে যায়, ভয় লাগে আমার। এই নাও তোমার গিফট, পছন্দ হয়েছে?
বাহ, সুন্দর গিফট।
মুখটা বাঁধা নেই। তো আমরা সুন্দর একটা রিলস বানালাম, তার জন্য বেলুন লাগতো, তাই বেলুন ফোলানো হচ্ছে। শর্টস বানানো হয়ে গেছে। আর বল্টুর ব্রেক টাইম ছিল, টিফিন টাইম বলতে পারো। বাই the way, আমি এই ড্রেসটা আজকে এসছে আর আজকেই পরে নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর আমার
আচ্ছা তুমি বাইরে এসো দেখি, আমরা তোমার ড্রেস দেখতে চাই আর বনির ড্রেস দেখতে চাই। বনি দেখো এদিকে স্টাইল দিচ্ছে, স্টাইল।
আমাকে কি ভালো লাগছে না?
ভালো লাগছে না লাগছে তোমার মা বলতে পারবে।
কই, ও তোর গায়ে তো ভালো হয়েছে। মানে আমি মাপটা আর কি ভয় পাচ্ছিলাম যে ওর গায়ে হবে কিনা, এম সাইজ ছিল তাই তো।
বনি আর চশমাটা কার? চশমাটা হচ্ছে তোর না তো?
মানে চশমাটা ভায়োলেট, জামাটাও ভায়োলেট, পুরো একদম ফিল্ম স্টার। আর আমি ফিল্ম স্টার জিরো। আর শোনো শোনো, শুধু স্টাইল দিলে হবে না, তোমার জন্য আরেকটা দারুণ খাবার আছে, তুমি আবদার করেছিলে। এই দেখো, এটা কি বলে তো, কি জিনিসটা কি এটা?
বল্টু তোর লাগবে খাবার?
এটা নাম যেন কি
Chocolate only,
নাম
only,
কি হচ্ছে গো?
বল্টু পড়তে পারবে। বল্টু কি নাম বল?
বলতো কি রে এটা?
only.
আমি আর বল্টু গিয়ে কিনে এনেছি তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
ও, আমি চিনি তো।
এটা পছন্দ হয়েছে তোর?
কি ওটা?
তো এর মধ্যে অনেকগুলো চকলেট রয়েছে, ক্যাডবেরি চকলেট। সবাইকে দিয়ে খেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
শুধু তোমার হাতে দিয়েছি বলে তোমার না, কিন্তু সবাই মিলে খাবো।
খোলে কোন দিক দিয়ে?
বল্টু তো খাওয়া হয়ে গেছে, বল্টু অরিও টরিও সব খাওয়া কমপ্লিট।
হ্যাঁ, বল্টু টিফিন করা কমপ্লিট। আর আমরা এখন বল্টু দুটো ডান্সের শর্ট বানাবে।
তোমার কি পাউডার মুখে গলায় ঢুকেছে নাকি? হাওয়া হাওয়া ঢুকেছে?
হাওয়া ঢুকে গেছে, তো হাওয়াকে পেট ভরে নিয়েছি, খাওয়া তো টাইম নেই। তো এখন খাওয়া দাওয়া করতে হবে, তারপরে বল্টু ডান্স ক্লাস আছে, বনি যাবে দু জায়গায় পড়তে, তো সেই জন্য তাড়াহুড়ো করে কয়েকটা শর্টস বানাচ্ছি। আর এখানে সব ছড়ানো, দেখো না, এখানে আরেকটা শর্টস বানানোর জন্য কি করেছে, এই যে কাপ বের করেছে আর এই লজেন্স, এগুলো কি বানাবে আমি জানি না। বল্টু আর বল্টুর বাবা দুজনে মিলে কি সব করেছে, লজেন্সের কৌটো সব গাদা গাদা সব বার করেছে। এই একটা কৌটো, এই একটা কৌটো, আর একটা কৌটো করেছে না, আর একটা
হ্যাঁ, আজকে তোমার চুল চিকচিক চিকচিক করছে, কি মেখেছো চুলে?
কোথায় চুলে? ও আমি এ চুলে গোড়া মানে খুশকি হয়েছিল, মাথা খুব চুলকাচ্ছিল, তাই একটু লেবুর রস।
দীঘাতে ঘুরে এসে দীঘার নোনা জল লেগে কুটকুট করছিল তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কি কি জন্য চুলকাচ্ছিল জানি না। তো ঘরে একটা পাতি লেবু ছিল, লেবুর রস বার করে রসটা সুন্দর করে মা চুলের গোড়ায় মেখেছি এবং সেটা মাখিয়ে দিয়েছে বল্টুর বাবা। তো সুন্দর করে মাথাটা ম্যাসাজ করে দিয়েছে, বেশ আরাম পেয়েছি, সুন্দর আরাম পেয়েছি। আর চুলগুলো সুন্দর সিল্কি মতো হয়ে গেছে, দারুণ হয়েছে চুল।
দারুণ। তো নতুন ড্রেস কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্টসে জানাবে এই ড্রেসটা।
আর আমার জানো তো, আমার নীল রং ভীষণ প্রিয়, তো এই জন্য সবসময় দেখবো আমি বেশিরভাগটাই নীল রং পরি, মানে এটা নীল,
সে বনি একটা গান আছে, নীল রং ছিল ভীষণ প্রিয়।
হ্যাঁ
হ্যাঁ,
নীল রং না কি রং ওটা?
নীল রং,
নীল রঙ ছিল।
নীল রং ছিল ভীষণ প্রিয়।
হ্যাঁ। তো এটা আমার নীল রঙের ড্রেস, আজকেই এসছে আর আজকেই পরেছি। যদিও সুতি না, সিল্কের, আর এবং একটু লং ঝুল শর্ট আছে। তো যাই হোক, এটা রিটার্ন মারবো না, এটা থাকবে, পরবো।
ওকে বল্টু, তাই তোমার খাওয়া দাওয়া হয়েছে? ওকে চলো তাহলে।
তো আগামীকালকে তো সানডে, তো কোথায় নিয়ে যাবে সেটা বলো।
হ্যাঁ, সানডে ঘুরতে বনি কোথায় যাবি সানডে ঘুরতে?
Water park.
Water park.
Water park কেন, দীঘা থেকে ঘুরিয়ে নিয়ে আসো।
ওই কালকে সানডে না? কালকে পেট মার্কেট খোলা থাকে,
সে তো ভোরবেলা যেতে হবে।
ওই দেখেছো, দেখেছো গাইস, দেখো ঘুরে ফিরে সেই একই কথা, পেট মার্কেট, পেট মার্কেট, পেট মার্কেটে যে,
পেট মার্কেটে কিনবি কি?
2টো অবধি খোলা থাকে।
আরে শোনো,
পেট মার্কেটে কিনবি কি?
ছোট্ট কুকুর।
যেতে গেলে শোনো, পেট মার্কেটে যেতে গেলে কটায় উঠতে হবে বলো তো?
2টো অবধি খোলা থাকে, 2টো অবধি খোলা থাকে।
4টে থেকে মার্কেট খোলে, 4টে থেকে, মানে তোমার এখান থেকে বাড়ি থেকে বেরোতে হবে 1টার সময়।
আরে তুই তো বল্টুকে নিয়ে চটকা চটকি করতে পারিস, তোর আবার।
এটাই তো তোর একটা পেট।
হুস, আমার পেট না।
আচ্ছা যাই হোক, একটা উঠতে পারবি তাহলে নিয়ে যাবো কালকে।
হ্যাঁ, রাত্রে ঘুমবোই না দরকার হয়।
হ্যাঁ ওকে যা, কালকে নিয়ে যাবো পেট মার্কেট।
বলতে যাবি পেট মার্কেট?
কিনতে পারি আচ্ছা না পারি, পেট মার্কেটে যাব, আর কত সুন্দর সুন্দর রয়েছে সেগুলো দেখে চলে আসবো।
হ্যাঁ, পেট মার্কেট থেকে কি কি নিবি এটা বলতো, কি কি নিবি?
তেমন কিছু না, মানে না মানে ওই একটা ওই যে 25,000 টাকা দামের যেগুলো হয়।
আমরা বাজেটটা বানাতে হবে তো। কি?
কে কে
আরে পুরোটা তো শোনো,
এই তোর মারে ধর, মারে ধর, মারে ধর,
এই ব্যথা করছে এই পাশটা, সত্যি ব্যথা করছে।
তোর মাকে ধর।
আরে পুরোটা শোনো তো, ওই 25,000 মতো করে যে হাস্কি গুলো হয় না, ওই যে ছোট ছোট কিউট কিউট হ্যাঁ, বা তুমি
আচ্ছা, হাস্কি, হাস্কি মানে যেগুলো কোটের মধ্যে ঢুকে যায় ওইগুলো।
না না না, বড় বড় হয়, এরকম বড় বড়।
আচ্ছা যাই হোক, 25,000
বা তুমি একটা ল্যাবও কিনতে পারো, বা তুমি একটা গোল্ডেন রিট্রাইভারও কিনতে পারো।
ল্যাব। আচ্ছা আচ্ছা, আর বল
বল্টু কিছু একটা বল।
পামেরিয়ান।
পামিলিয়ান।
No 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 no, একটা বড় কিছু কিনতে হবে, বড় কিছু।
Pomeranian গুলোই তো
আমি বলি ওই যে ওইটা কি বলে, ওই ওই অ্যালসেশিয়ান, মানে আমার মতো উঁচু হাইট হবে সেরকম।
হ্যাঁ,
আমার জানো তো আবার একটু বড় বড়, মানে
সব মিলিয়ে তো যা বাজেট 40-50 হাজার টাকা পেরিয়ে যাবে।
হ্যাঁ
বেশি না, দেখো 70-75 হাজার টাকার মতো করো, তাহলে আমি একটা সুন্দর কুকুর কিনে দেবো তোমাকে। বেশি না,
বাহ,
আমার একটা অ্যালসেশিয়ান হলেই হবে। বেশ এইখানে পা দিয়ে দাঁড়াবে তো আমার ছাড়াও লম্বা হয়ে যাবে, সেরকম সাইজের আমার একটা পেট চাই। রাজি তুমি?
কেন আমাকে নিয়ে হচ্ছে না?
না তোমাকে নিয়ে হচ্ছে না। পেট বেশ পাজে করে ধরবো, বেশ সফট সফট, ওদের গাগুলো বেশ সফট সফট হয়। আর আমার তো খুব ভয় লাগে, বনি তো একেবারে।
ওই তো চলে এসছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ছোট।
ওই চলে এসছে তোমার পেট।
বল্টু অ্যাকচুয়ালি ভয় পায় ওগুলো, ওই জন্য বল্টু এই মানে আমার আর বনের মতামতে একদম রাজি নয়, ওই জন্য
বল্টু দেখি নিবি? হ্যাঁ,
ও ভয় পায়।
বল্টু না করে ঘুরছে।
বল্টু এটাতেই ঠিক আছে, তাই তো?
না না।
এটাতেই হ্যাপি। হ্যাঁ বুঝতে পেরেছি, বল্টু এটাতেই হ্যাপি, বল্টু ওটা নেবে না। তো যাই হোক, কালকে যদি সম্ভব হয় তাহলে পেট মার্কেটে বনিকে নিয়ে যাব, অন্তত দেখিয়ে আনবো, কেনা হোক না হোক দরদামগুলো শুনে আসবো, দেখিয়ে আনবো যদি সম্ভব হয়। তবে মনে হচ্ছে হবে কিনা জানি না, দেখা যাক। বল্টুর বাবাকে যদি রাজি করাতে পারি তাহলে যাব, নাহলে হয়তো হবে না। তো তোমরা দেখতে থাকো।
আচ্ছা, রাত্রি যদি 1টা 1:30টার সময় যদি আমাকে ঘুম থেকে ডেকে তুলতে পারিস তাহলে আমি নিয়ে যাবো, ঠিক আছে? ওকে, ফাইনাল ফাইনাল।
পাক্কা?
হ্যাঁ, তুমি অ্যালার্ম দিয়ে রাখবে কি কী করে রাখবে সেটা তোমার ব্যাপার।
এক্ষুনি অ্যালার্ম লাগাবো, এক্ষুনি অ্যালার্ম লাগাবো।
তুমি আমাকে ডেকে দিতে পারলে রাত 1:30টার সময় আমি নিয়ে যাবো, ঠিক আছে? Okay final.
Final.
ওকে ঠিক আছে, চলো বল্টু তাহলে সকাল সকাল ঘুমিয়ে পড়বে আজকে। বল্টু যাবি না
বল্টু ভয় পায়।
কেন? ভয় লাগে?
ডর লাগে? বল্টু যাবে না।
ডর লাগ রही है। কি?
তো
দাঁড়াও, ভেঙে যাবে, ভেঙে যাবে, চশমা রাখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কিছু আড্ডা, কিছু মজা, কিছু আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখনো কেন সাবস্ক্রাইব করছো না? ঝটপট করো। সবাই ভালো থেকো, টাটা।